প্রিয় পুণ্যার্থী, শিকাগোর আর্ট ইনস্টিটিউট ঘোষণা করেছে যে তারা নেপাল থেকে চুরি হওয়া 1200 শতকের একটি বুদ্ধমূর্তি ফেরত দেবে। চলমান গবেষণায় জানা যায়, বুদ্ধ মুসলিন্দ মূর্তিটি কাঠমান্ডুর গুইটা বাহি মঠ থেকে চুরি হয়েছিল। ওয়াশিংটন ডিসিতে নেপালের দূতাবাসের চার্জ the affairs Sharat Raj Aron বলেছেন, এই ভাস্কর্যটি নেপালের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। এর প্রত্যাবর্তন ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাসের সঙ্গে সংযোগ নিশ্চিত করবে। শিকাগোর আর্ট ইনস্টিটিউটের প্রভেন্যান্স গবেষণা বিভাগের নির্বাহী পরিচালক জ্যাক শুমাকার বলেছেন, এটি আমাদের গবেষণার গুরুত্ব ও প্রতিশ্রুতির প্রতিফলন। 1997 সাল থেকে জাদুঘরের প্রদর্শিত থাকা এই ভাস্কর্যটি ফেরানোর উদ্যোগের জন্য নেপালের সরকার এবং দূতাবাসের সঙ্গে কাজ করছেন ইনস্টিটিউট। 2024 সালে তারা থাইল্যান্ডেও একটি চুরি হওয়া শিল্পকর্ম ফেরত পাঠিয়েছিল। এদিকে অনলাইন ম্যাগাজিন হাইপার অ্যালার্জিক দাবি করেছেন, ইনস্টিটিউটের সংগ্রহে থাকা অন্যান্য নেপালি শিল্পকর্মের উৎস যাচাইয়ে আরও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ইনস্টিটিউট জানিয়েছে, তারা প্রতিটি সংগ্রহের ইতিহাস তদন্তে প্রতিশ্রুতিবদ্ধ।